আপনারা দেখছেন today update news.
ডেনমার্কের আকাশে এবার প্রথমবারের মতো উড়ল একটি সম্পূর্ণ বিদ্যুৎ চালিত বিমান, যাতে লাগেনি কোনো জ্বালানি তেল, নেই প্রচলিত কোনো ফুয়েল সিস্টেম। কোনো জ্বালানি না পুড়িয়ে এটি পাড়ি দিয়েছে অন্তত দুইশো কিলোমিটারের রাস্তা। শুধু তাই নয়, প্রথম আকাশে ওড়া এই ইলেকট্রনিক প্লেনের চার্জিং এ রয়েছে দারুণ এক চমক। যে কোনো বৈদ্যুতিক গাড়ির ফাস্ট চার্জার ব্যবহার করে মাত্র বিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই করা যায় চার্জ, আর তা দিয়েই ওড়ানো যাবে আকাশে। দারুণ এক প্রযুক্তির চমকের খবরে এমনটাই জানিয়েছেন এর নির্মাতারা। কিন্তু একবার চার্জে কত কিলোমিটার পর্যন্ত উঠতে পারবে এই ইলেকট্রনিক প্লেন, আর কত গতিতেই বা আকাশে পরিভ্রমণ করবে এটি, দারুণ এই ইলেকট্রিক প্লেনের বিস্তারিত জানাবো আজকের এই আয়োজনে। এখনো পর্যন্ত ইউরোপীয় বাজারে ইলেকট্রিক গাড়ির দেখা মিললেও বিমানের কথা জানা যায়নি সেভাবে। তবে তেমন প্রযুক্তি এবার হাজির করেছেন প্রযুক্তিবিদেরা। ডেনমার্কের আকাশে প্রথমবারের মতো দেখা গেল বৈদ্যুতিক বিমান। দেশটির শহর সন্ডারবর্গ থেকে কোপেনহেগেনে উড়ে যাওয়া ছোট এই বিমানটি দেখতে সাধারণ মনে হলেও এটি ডেনমার্কের ইতিহাসে প্রথম সম্পূর্ণ বিদ্যুৎ চালিত বিমান। ইউএস অ্যারোস্পেস কোম্পানি বেটা টেকনোলজিসের বানানো এই বিমানের নাম আলিয়া সিটি অল। মাত্র পনেরো মিটার ডানার বিস্তৃতির এই ছোট আকারের উড়োজাহাজটি দেখতে অনেকটা স্প্রিন্টার ভ্যানের মতো। এটি ঘন্টায় সর্বোচ্চ দুশো একাশি কিলোমিটার গতিতে উঠতে পারে এবং প্রতি চার্জে সর্বোচ্চ দুশো বাইশ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। বেটার টেকনোলজিসের দাবি, প্রচলিত উড়োজাহাজ এবং হেলিকপ্টারের তুলনায় এই ফিক্সড উইং বৈদ্যুতিক উড়োজাহাজ বেশি নিরাপদ, নিঃশব্দ, চলে বেশি এবং স্বল্প খরচে পরিচালিত হয়। বিমানটি প্রচলিত হেলিকপ্টারের তুলনায় প্রায় চুরাশি শতাংশ কম কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে, ফলে পরিবেশ বান্ধব পরিবহনের সম্ভাবনা আরো বেড়েছে। এ নিয়ে ড্যানফোস ব্যাটারি সিস্টেম কোম্পানির চেয়ারম্যান এমিরাটস ইউক্রেন ম্যাটস ক্লাউসেনের দাবি, বড় আকারের বৈদ্যুতিক উড়োজাহাজের জন্য প্রয়োজনীয় ব্যাটারি প্রযুক্তি আগামী দশকের মধ্যেই বাজারে আসবে। একবার প্রযুক্তি পরিপক্ক হয়ে গেলে দ্রুত গতিতে উন্নয়ন ঘটবে, যেমনটি হয়েছিল বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রেও। এই বিমানটি চার্জ দেওয়া যায় সাধারণ ইলেকট্রিক গাড়ির চার্জার দিয়ে এবং এতে সময় লাগে মাত্র বিশ থেকে চল্লিশ মিনিট। তবে ইউরোপে এখন স্থায়ী চার্জিং অবকাঠামো না থাকায় উড়োজাহাজটি নিজের চার্জার বহন করে নিয়ে যাচ্ছে এবং স্থানীয় বিদ্যুৎ ইউনিটে যুক্ত হয়ে চার্জ নিচ্ছে, যা তুলনামূলকভাবে বেশি সময় নিচ্ছে। এছাড়া কোপেনহেগেন বিমানবন্দরের সিইও ক্রিশ্চিয়ান পুলসেনের মতে, বৈদ্যুতিক উড়োজাহাজের জন্য চার্জিং অবকাঠামো গড়ে তুলতে হবে, যাতে ভবিষ্যতে প্রচলিত এবং বৈদ্যুতিক উভয় ধরনের উড়োজাহাজ একসঙ্গে পরিচালনা করা সম্ভব হয়। বেটার টেকনোলজিসের প্রধান রাজস্ব কর্মকর্তা শন হল উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রে যেমন অবকাঠামো তৈরি হয়েছে, ইউরোপে এখনো তা গড়ে ওঠেনি। সন্ডারবর্গ বিমানবন্দরের পরিচালক জাকব স্পেভরি ক্যাস এই উড্ডয়নকে ডেনমার্কের বিমান শিল্পে নতুন যুগের সূচনা বলে উল্লেখ করেছেন। তার দাবি, অনেকেই বলেন সবুজ বিমান চালনা ভবিষ্যতের বিষয়, কিন্তু আজ আমরা সেই ভবিষ্যতেরই বাস্তব রূপ দেখছি। বিশেষজ্ঞদের মতে শুধুমাত্র বৈদ্যুতিক উড়োজাহাজ নয়, বরং টেকসই ফ্লাইট বাস্তবায়নে হাইব্রিড এবং হাইড্রোজেন জ্বালানির প্রযুক্তিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ড্যানিশ টেকনোলজিক্যাল ইনস্টিটিউটের নবায়নযোগ্য জ্বালানি ব্যবস্থা টিম ম্যানেজার লাসে স্টেন হয় ইন গভার্টসেনের মতে, আমাদের একটি মাত্র প্রযুক্তিতে আটকে থাকার প্রয়োজন নেই। সাস্টেইনেবল অ্যাভিয়েশন জ্বালানি, ইলেকট্রিক, হাইব্রিড বা হাইড্রোজেন সবগুলি কাজে লাগাতে হবে। আর সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রথম সম্পূর্ণ টেকসই অভ্যন্তরীণ ফ্লাইট চালু করতে চায় ডেনমার্ক সরকার। দু হাজার ত্রিশ সালের মধ্যে সব অভ্যন্তরীণ রুটকে জীবাশ্ম জ্বালানি মুক্ত করার লক্ষ্যমাত্রাও নির্ধারণ করেছে। এই উদ্যোগ বাস্তবায়নে এবছর যাত্রা প্রতি তেরো ড্যানিশ ক্রোনার ফি ধার্য করা হয়েছে। নরওয়ে, সুইডেন, নেদারল্যান্ডস, ফ্রান্স ও যুক্তরাজ্য একই পথে হাঁটছে। নরওয়েতে দু হাজার চল্লিশ সালের মধ্যে সব অভ্যন্তরীণ ফ্লাইটকে বৈদ্যুতিক বা হাইব্রিডের রূপান্তরের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আর সুইডেন জানিয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে সব অভ্যন্তরীণ ফ্লাইট এবং দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটগুলো জীবাশ্ম জ্বালানি মুক্ত করা হবে। ফলে কেবল ডেনমার্কই নয়, ইউরোপীয় দেশগুলো ধীরে ধীরে ইলেকট্রিক প্লেনের দিকে ঝুঁকছে। আর সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক বছরে প্রচলিত জ্বালানি ব্যবস্থা ছেড়ে চার্জিং সিস্টেমের ইলেকট্রিক প্লেনের বাজারে প্রবেশ করতে যাচ্ছে ইউরোপ।